আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আজকে একটি বিলে, তো বিলে ভিডিও বানানোর জন্য। তো এখানে মূলত বিশেষ পুরাটা বিলে মিলে ধান চাষ করা হয়। হ্যাঁ, এই যে দেখেন ধান, কত সুন্দর জমিন। আসলে এখন ধান কাটা শেষ, ধান কাটা শেষ, তো ওই জন্য জমিটা খোলামেলা, আর নয়তো জমিটা এরকম খোলামেলা থাকতো না। তো চলে আসলাম তো খোলামেলা জমিন আপনাদেরকে দেখানোর জন্য। অনেক বিশাল বড় বনিটা আমি আপনাদেরকে আস্তে ধীরে দেখাচ্ছি। দেখেন কত বড় বন, মাশাআল্লাহ, অনেক বড় বন, মাশাআল্লাহ। এরকম খোলামেলা জায়গা আসলে একমাত্র গ্রাম অঞ্চল ছাড়া কোথাও থাকে না। শহর বন্দরে তো এরকম একটি অবস্থা। হ্যাঁ, আপনার বাড়ির উপর বাড়ি, বাড়ির উপর বাড়ি এবং রাস্তার উপরও রাস্তা হচ্ছে, কিন্তু এরকম পরিবেশ শহর বন্দরে দেখা যায় না। তাই একটু গ্রামে ঘুরতে আসলাম সবাইকে একটু দেখানোর জন্য। আসলে গ্রামের পরিবেশটা কত সুন্দর, একদম খোলামেলা পরিবেশ, অনেক ভালো লাগে। বনটা পুরাটা বনই ফাঁকা, একদম পুরাপুরি ফাঁকা। হ্যাঁ, অনেক ভালো একটি জায়গা। হ্যাঁ, আর এরকম বন্ধের মাঝখানে আপনার অনেক গ্যাপে গ্যাপে কিছু কিছু বড় বড় টিলা দেখা যায়। ওই টিলাগুলা আসলে বিশেষ করে বন্ধে থাকাটা অনেক ভালো, কারণ টিলাগুলা থাকার উদ্দেশ্য হচ্ছে আপনার যারা জমিতে কাজ করে, পরিশ্রম করে যারা, তারা আসলে জমিতে সবসময় বড় বড় গাছপালা থাকে না। গাছপালা না থাকার কারণে অনেকেই কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়, পরিশ্রম হয়ে যায়। তা ওই বিদায় কিছু কিছু যে বড় বড় টিলাগুলো আছে, যেমন আপনাদেরকে আমি দেখাই, ওই যে দেখেন আমার পাশে, ওই পাশে একটি টিলা, তো ওই দিক দিয়ে আরেকটি টিলা আছে, তো এই পাশে আছে আরেকটি টিলা। তো এই টিলাগুলাতে অনেক সময় যারা সবসময় কাজ করে তারা বসে একটু রেস্ট নিতে পারে, বা অনেক সময় দেখা গেছে যারা সবসময় কাজ করে জমিতে, তারা খাবার নিয়ে আসে দুপুরে খাবার ওরা জমিতে বসে খাওয়ার জন্য, কারণ এত দূর থেকে তো সবসময় বাসায় যাওয়া সম্ভব হয় না। তো এই যে টিলাগুলা দেখছেন আমার পাশে, যে টিলাগুলো আছে, ওই টিলাগুলাতে কিছু কিছু গাছ দেখা যায়। ওই গাছের নিচেই বসে ওরা মূলত খাওয়া দাওয়া করে সবসময়। তো তো ওই হিসাবে আমি আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর এগুলা আসলে সবাই অ্যাভেলেবেল ভিডিও করে না, তো আমি আসলাম একটু খোলামেলা পরিবেশ আপনাদেরকে দেখানোর জন্য। বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা আশা করি এই ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে, কারণ গ্রামের সিনারি অনেক ভালো, অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনি এসব কৃষি যদি পৃথিবীতে না থাকতো তাহলে মানুষই চলাফেরা করা খুব কষ্ট হয়ে যেত। তো অনেক বড় জমি, আসেন আমরা একটু সামনে যাই, গিয়ে দেখাই। আসলে এটি জমিনগুলো ধান কাটার পরও এমনভাবে বোঝা যাচ্ছে যেমন নতুন করে আবার ধান চাষ করা হচ্ছে। আসলে তেমন কিছু না, যখন বর্ষাকাল আসবে তখন এগুলো যখন পানির নিচে চলে যাবে, হ্যাঁ এগুলা গাছ যখন পানির নিচে চলে যাবে তখন এটি এমনি নষ্ট হয়ে যাবে পুরা, যেমন বোঝা যাইতেছে ধান গাছের মতো। আসলে এটি ডিগ দিছে, যেটাকে বলা হয় <clears throat> আপনার ড্যাম বলা হয়, ড্যাম দিছে। তো এগুলো আস্তে আস্তে মজে যাইব। তো ওই পাশে আরেকটি দেখা যাচ্ছে একদম কাঁচা জমি। তো আমি আপনাদেরকে যেটুকু পারবো আমার তরফের থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, আর বিশেষ করে একটি সুন্দর একটি কমেন্ট করে জানাবেন আসলে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি ভিডিওগুলো কেমন হচ্ছে আর আপনাদের কাছে কেমন লাগে আমাকে একটু বোঝাবেন। মূলত আমরা কৃষক যখন জমিতে চাষ করে, হ্যাঁ দেখা গেছে কি একটা ধানের সাথে আরেকটা ধান অনেক সময় ভারী লাগলে এখান থেকে কিছু ধান ঝরে পড়ে যায়। তো ঝরে পড়ে যাওয়ার কারণে দেখা গেছে কি ওই মাটিতে যদি তস থাকে, হ্যাঁ তাহলে সেই ধানগুলো আবার নতুন করে জ্বালার রূপান্তর সৃষ্টি হয়, সেগুলো আবার নতুন করে আপনার গেরা দিয়ে বড় হয়, যেমন বোঝা যায় নতুন জ্বালা ফালানো হয়েছে, এরকম সিস্টেম। আসলে মূলত তা না। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, কৃষকের যখন ধান কাটে, ধান কাটার পরে যদি ধানটা ঝরে পড়ে যায়, পাকনা ধান যদি ঝরে পড়ে যায় তাহলে এরকম এরকমভাবে সুন্দরভাবে ধানগুলো আবার ঘেরা দেয়। অনেক ধানের জমিতে অনেক সময় পড়ে যায়, তো ওই জন্য এই গেরাগোড়া দেখা যাইতেছে। তো আজকে আমি আসলাম আপনাদেরকে এই গ্রামের জমিনে যে ধান চাষ হয় কত সুন্দর করে, বিশেষ করে এটা তুলে ধরার জন্য। আসলে এই জমিতে যদি আপনার ধান না হইতো তাহলে আমরা কি খাইতাম? পুরা বন ক্লিয়ার, ধানই শেষ। এখানে একটা জমি আছে যেটাতে এখন ধান পুক্ত হয় নাই, কাঁচা আছে, শুধু থুর বাইরে এরকম লাগতেছে। গাছে এখনো ফুল আছে, এই যে দেখেন কত সুন্দর ফুল। আমি এই ধানটা জমিটা এখনো পাকা হয় নাই, যখন এটা পাকতে আরো অনেক সময় লাগবে। হ্যাঁ, খুব সুন্দর। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর একটি দৃশ্য। তো আকাশের অবস্থাটাও বেশি একটি ভালো না, একটু মেঘলা মেঘলা ভাব। মেঘলা ভাব হলে কি হবে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো এই গরমের মাঝে একটু হালকা একটু বাতাস আছে, ওই জন্য একটু ভালো লাগতেছে, তাই হাঁটতেছি, হেঁটে হেঁটে আপনাদেরকে বিষয়গুলা দেখাচ্ছি। তো ভিডিও বানানো পরিশ্রম আছে, অনেক পরিশ্রম, অনেক কষ্ট করতেছি আমার এই আইডিটার জন্য। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর আমিও সবাইকে যারা আমার আইডিতে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি তাদের সবাইকে সাপোর্ট করি এবং তাদের সবাইকে আমি অনেক ভালোবাসি। শুধু সাপোর্ট করি বললেই হবে না, তাদেরকে আমি সবসময় সাপোর্ট করি, কন্টিনিউ আমি তাদেরকে সাপোর্ট করি যারা আমার আইডিতে সুন্দর সুন্দর কমেন্ট করে। আর যারা প্রবাসে আছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমারও ছোট একটি ভাই প্রবাসে আছে, ওর জন্য সবাই দোয়া করবেন। বেশি দিন হয় নাই, অল্প কিছুদিন হয়েছে আমার ছোট ভাইটাকে দেশের বাইরে পাঠাইছি। আর তাছাড়া ছোট মানুষ, সবাই ওর জন্য দোয়া করবেন। তো দেখেন কত সুন্দর খোলামেলা পরিবেশ, মনে হয় আকাশে উড়ি। অনেক ভালো একটি পরিবেশ, আকাশে উড়ার মতোই। তবে সবচেয়ে ভালো হইতো যদি এখন ঘুড়ি উড়াইতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় নাটাই ঘুড়ি তো আমার হাতে নাই, কিন্তু ক্যামেরা আছে আমার হাতে, আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। অনেক ভালো একটি জায়গা, কি বলবো আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। আসলে আমার কাছে খুব ভালো লাগে এরকম খোলামেলা পরিবেশ, ভালোবাসার জায়গা, একটা আন্তরিকতা আছে মাটিতে, মাটি হচ্ছে খাঁটি। হ্যাঁ, তাই তো আমি মাটিকে অনেক ভালোবাসি। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন এবং যারা দেখবেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে বলে যাবেন আপনি কোথায় থেকে আমাদের এই গ্রামে এত সুন্দর দৃশ্যগুলো দেখছেন। অনেক সুন্দর একটি জায়গা। তো চলে আসলাম।
এটা অনেকেই করতে পারে না।
আমার আমি শুধু একা না, এখানে আমরা আসলাম।
Md Shahabuddin শাহাবুদ্দিন এটা বাংলায় লিখে, বাংলায় লেখার পরে তার আর কোনো অপশন নেই।
দেখেন আমার ভাই, শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই ওইখানে বসে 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 লাইভ করতেছে। ভালোবাসার মানুষ, উনি সবসময় আমাকে সাপোর্ট করেন।
আর এই অপশনটা একবারই আপনাদের অ্যাপ্লাই করা যায়।
আমরা দুঃখের বিষয়, হ্যাঁ ক্যামেরা নিয়ে আসছি সাথে কাজ করার জন্য সত্য, কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও বানানোর মতো পরিবেশ এখানে পাই নাই, তো ওই জন্য ক্যামেরা দিয়ে আর ভিডিও বানাচ্ছি না।
একবারে একবারে যদি আপনারা পুরাটা সুন্দরভাবে লিখে তারপরে অ্যাপ্লাই করতে পারেন, তো আপনাদের জন্য।
তো আমার হাতে একটি নর্মাল ফোন আছে, ওই নর্মাল ফোনটা দিয়ে আমি ভিডিও বানাচ্ছি।
আর কেউ ভুল করবেন না যে আপনারা এইটা বাংলায় লিখবেন, বাংলায় লিখে এটা পোস্ট করবেন।
আকাশের অবস্থা বেশি একটা ভালো না, তো ভিডিওগুলা বেশি একটা ক্লিয়ার আসবে না।
বাংলায় লিখলে এটা ফেসবুক বুঝবে না, আপনার মনিটাইজটাও দিবে না।
তো যেটুকু আসে
আপনাকে কেন
যেটুকু আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনারা তাদের বোঝাতে পারেন যে
তো আমার আইডিটাকে সবাই একটু সাপোর্ট করবেন, আমাকে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
আপনার। তো আপনারা যারা এই অ্যাপ্লিকেশনটা লিখতে পারেন না।
আসসালামু আলাইকুম।